কোন চাটুকারের ঠাঁই হবে না, হবে না, হবে না।
সাংবাদিকদের অবস্থান কই? চাটুকার সাংবাদিকেরা কই?
আমরা সুনিশ্চিত করতে চাই সেই চাটুকার সাংবাদিকেরা কোথায় অবস্থান করছে। আপনাদেরকে আমরা বলছি, আপনারা অতি সত্বর উপজেলা প্রাঙ্গণ ত্যাগ করুন, নাহলে আমাদের ছাত্রদের অ্যাকশন কিন্তু ডাইরেক্ট অ্যাকশন।
এই অতি দ্রুত চাটুকার সাংবাদিকরা বাড়িয়ে দাও, না হইলে কিন্তু অবস্থা খুবই খারাপ হইব।
তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর।
আমিনকে শাহুল আমিন আপনার উপরে কনফারেন্স রুম ত্যাগ করুন। চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও। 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 চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চাটুকার সাংবাদিক। আমরা সকলে শান্তিপূর্ণভাবে নিচে গিয়ে অবস্থান করি। আমাদের উপজেলা দুতলায় যে আমাদের অবস্থান কর্মসূচি ছিল তা আমরা নিচে পরিণত করি, আমরা নিচে চলে যাই। আমরা অল্প কিছু সময়ের জন্য নিচে চলে যাই। আমরা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান অপেক্ষা করি নিচে গিয়ে।
এক দফা এক দাবি এমনই বাক্য নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে রয়েছে এবং আমাদের জরুরি।
জুয়েল রানার পদত্যাগ, দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক।
ভগবান করবে ফাঁসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুড়ী উপজেলার পক্ষ থেকে আমরা সকল সাধারণ শিক্ষার্থীরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন শিক্ষার্থীদের উপর তারা বিভিন্নভাবে হামলা এবং আক্রমণের জন্য তারা বিভিন্ন লাঠি সোটা দা বিভিন্ন বিষয় নিয়ে তারা আক্রমণ করে বা আক্রমণাত্মক বিভিন্ন বিষয়াদি তুলে ধরে। যে কারণে আমরা আজকে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা সমবেত হয়েছি, আমরা তাই এক দফা এক দাবি নিয়ে আমরা আজকে এখানে সকল শিক্ষার্থীরা একত্রিত হয়েছি যে চেয়ারম্যান মনি এবং উপজেলা ভাইস চেয়ারম্যান জুয়েল রানার পদত্যাগ না করা পর্যন্ত এখান থেকে সাধারণ শিক্ষার্থীরা কেউ যাবে না।
বসে কি দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন।
পরবর্তী আবার তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।